আজ 13 জুন 2025 সাল শুক্রবার। অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। কিন্তু কবে প্রবেশ করছে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কবে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, কবে বর্ষার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়? আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস রয়েছে, মোটামুটি 18 থেকে 20 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে, এমনটাই তারা জানিয়ে দিলেন। অর্থাৎ দক্ষিণবঙ্গে এবার প্রচণ্ড প্যাচপ্যাচে গরমের জন্য নিষ্কৃতি পেতে চলেছে বঙ্গবাসী। এবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এভাবে আমরা জেনে নেব যে কবে বৃষ্টি শুরু হচ্ছে, কবে কোথায় ভারী বৃষ্টি হবে, হালকা বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। তবে প্রথমেই আমাদের মন চায় যে কোথায় প্রচণ্ড বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টি হবে, সেটাই আমরা এই মুহূর্তে জেনে নেব। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আমরা জানব। যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের আগেই উত্তরবঙ্গের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার অর্থাৎ 13 জুন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু এই বৃষ্টিপাত হলেও সেটা কিন্তু আপেক্ষিক বৃষ্টি, অর্থাৎ এটা বর্ষার বৃষ্টি একেবারেই নয়। কিছুটা হলেও স্বস্তি হবে, আবার কোথাও কোথাও এই ভ্যাপসা গরম কিন্তু আবার বাড়তে পারে বৃষ্টির ফলেই, এমনটাও কিন্তু পূর্বাভাস রয়েছে। কারণ এই মুহূর্তে বাতাসে রয়েছে প্রচণ্ড মাত্রায় আর্দ্রতা, যার ফলে প্যাচপ্যাচে প্রচণ্ড গরম রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে সেটাই আমরা জানাবো যে আজ এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এখানে আবহাওয়া দপ্তরের হলুদ সতর্কতা জারি হয়েছে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এখানেও দু একটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও সকাল থেকে হালকা হালকা মেঘ দেখা গেছে, কোথাও বা দুপুরের দিকে ছিটে ফোটা বৃষ্টিও হয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই নগণ্য, একেবারে যে হবে না তা নয়, তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া এখানে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, দু একটি জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এবার আমরা জানব দক্ষিণ পশ্চিম মৌসুমেও কতটা সক্রিয়। উত্তরবঙ্গে বেশ প্রায় কিছুদিন আগেই প্রবেশ করে গেছে, অনেকটা দিন আগেই প্রবেশ করেছে, কিন্তু ওখানে প্রবেশ করার পরই মৌসুমি বায়ু থমকে দাঁড়িয়েছিল। দক্ষিণবঙ্গে বিন্দুমাত্র তার বৃষ্টিপাত আমরা দেখতে পাইনি, যদিও হয়েছে কোথাও কোথাও ছিটে ফোটা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবার আবহাওয়া দপ্তর যেটা পূর্বাভাস দিচ্ছেন, তারা জানাচ্ছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবার কিন্তু খুব ধীর গতিতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে।
এর আগেই প্রবেশ করবে, অর্থাৎ আগামীকাল বা আগামী পরশু প্রবেশ করবে বিদর্ভ, এখানে প্রবেশ করতে পারে এবং মারাঠওয়াড়া এখানেও দক্ষিণ পশ্চিম মৌসুমী প্রবেশ করবে এবং বৃষ্টিপাত ঘটাবে। এরপর দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাবে। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু প্রবেশের পরই বৃষ্টিপাত শুরু হবে। মোটামুটি যেটা পূর্বাভাস রয়েছে 18 থেকে 20-র মধ্যে বর্ষা ঢুকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এর ফলে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলোতে। এর প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছেন। আজ বৃষ্টি হবে, আজ শুক্রবার, শনিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত আমরা আপডেটে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ ভালো রকম হালকা মাঝারি, কোথাও কোথাও আবার একটু ভারী বৃষ্টিও হতে পারে, যেটা পূর্বাভাস রয়েছে। এর ফলে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে আজ শুক্রবার 8টি জেলাতে হলুদ সতর্কতা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ারে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার 14 জুন ওপরের 4টি জেলার অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার 5টি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের 5 জেলায় ভারী বৃষ্টি হবে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের 5টি জেলায় এবং 2 দিনাজপুর এবং মালদা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনকার মূল যে বক্তব্য হলো, বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে, তার ফলে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হতে পারে, সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই বৃষ্টির ফলে এটা বলা যায় যে প্রাক বর্ষার বৃষ্টি কিছুটা হলেও কমতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এবার সাগরে কোনো নতুন সিস্টেম আছে কিনা আমরা দেখে নেব। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। বলা হচ্ছে এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ ঘটবে, এমনটাই মনে করছেন আবহবিদরা। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.